আজকে আমরা চলে এসেছি পলাশ বাগানে। কি ভাবছো তো কোথায়? হ্যাঁ, পুরুলিয়া ভাবছো তো? ভাবতেই পারো, এক টুকরো পুরুলিয়া এখানেও আছে। হ্যাঁ, তো কোথায় আছে, কিভাবে যাবে সবটাই আমি বলে দিচ্ছি। তো এখনও যারা যারা এখানে আসোনি তারা কিন্তু অবশ্যই একবার ঘুরে যেতে পারো। এখানে চারিদিকে শুধু পলাশ গাছ আর লাল, হলুদ আর হচ্ছে কমলা কালার, বিস্কিট, নানা রকমের কালারের। হলুদটাও আমি দেখলাম, বেশ ভালো। তো আমরা চলে যাচ্ছি, দেখো চলো আমরা যাচ্ছি বেলুড়ে, ঠিক আছে? এই যে বেলুড়ে ইএসআই হসপিটালটা দেখতে পাচ্ছ এখানে, এখানে বাঁদিক দিয়ে চলে যাবে, একদম সোজা নিরিবিলি একটা পথ পেয়ে যাবে। এত সুন্দর, চারিদিকে শুধু পলাশ গাছ আর পলাশ গাছ। এখানে শুধু আমরা একা না, এখানে অনেকে এসেছে। আর আমরা মনে হয় একটুখানি দেরি করে ফেলেছি, এখানে এতটাই ভিড় হয়েছে যে কি বলবো। আর সবাই কিন্তু এই ফটোশুটের জন্য এসেছে। তো পুরুলিয়া যে
তবে ভাই আমাদের যা পলাশ পড়ে গেল।
কোথায় এসছো?
হয়ে গেছে।
এই গাছে তো ফুল নেই, তুমি পলাশ গাছের নিচে দাঁড়াও। কি গো? হ্যাঁ, এটা
আর এখানে চারিদিকে এত পলাশ গাছ যে পলাশ ফুলগুলো পড়ছে, আর এই দিয়ে সবাই মালা গাচ্ছে এখানে, যে যার মতন ফুল নিয়ে নিচ্ছে। আর ফুল কিন্তু কন্টিনিউ পড়েই যাচ্ছে ফুল নিচে। আর আমরাও অনেক অনেক ফুল এখান থেকে মানে নিয়েছি, এই যে নিচে পড়ে আছে অনেক ফুল। আর এখানে কি বলতো, প্রথমে মানে তুমি যখন নাকি পলাশ বাগানটায় ঢুকবে, রাস্তাতেই কিন্তু একটা বোর্ডের মধ্যে লেখা আছে যে গাছের মধ্যে হাত দেবে না। তার মানেটা কি, মানে গাছে অনেকে লাঠি দিয়ে বা উঠে গিয়ে যে ফুল পাচ্ছে সেটা পারতে পারবে না, কিন্তু গাছ থেকে যে ফুলগুলো নিচে পড়বে সেগুলো তোমরা নিতেই পারো। সেরকমই আমিও নিয়েছি। আর এরকম এখানে যারা যারা এসেছে সবাই তাই করছে, কিন্তু কেউ গাছ থেকে পারছে না। বা
যে কোথায় এসছো?
এসেছে পলাশ বাগানে, দেখো গাছগুলো দেখো ভর্তি ফুল হয়ে আছে। আর এখানে অনেকে এসেছে, শুধু আমি একা না, কিন্তু প্রচুর লোক এসেছে, দেখতে পাচ্ছ তো?
এই হ্যাঁ, তাই তো।
তাহলে
তাহলে এক কাজ করো, তুমি এখানে ফুল তোলো, মালা গেঁথে এই ফুল বাগানেই বসে থাকো থাকো।
বলো,
আর তোমার বাড়ি যাওয়ার দরকার নেই, এখানেই থাকো। হ্যাঁ,
আমি এখানে শুট করতে এসেছি। কেমন লাগছে গো?
আরে এ তো পুরো একদম সাঁওতালি সাঁওতালি লাগছে তোমাকে।
পুরুলিয়ায় এসেছি আমি, এই যে মালা, পলাশ ফুলের মালা দিয়েছি, ভালো লাগছে।
সেরকমই তো লাগছে, পুরো একদম সাঁওতাল সাঁওতাল।
এখানে দেখো পুরো চারিদিকটা একটু ঘুরে দেখা, সবাই কিন্তু খেলছে, রং খেলছে আজকে। দেখো একটু ঘুরে দেখাও, ক্যামেরাটা ঘুরে দেখো, দেখো দেখো, এই যে পলাশ ফুল, দেখো পলাশ ফুলের মালা।
চারিদিকে কত ভিড় দেখো, গিজগিজ করছে লোক, মানে ফাঁকা স্পেসই পাচ্ছি না আমরা।
লোকে ঘিচঘিচ করছে।
আজকের দিনটা বেশ ভালো লাগছে, এত কম সময় এত পলাশ বনে চলে আসলাম। চারিদিকে পলাশ ফুল আর পলাশ ফুল, পুরো বাগানটা কিন্তু পলাশের বাগান। আচ্ছা যাই হোক, এখানে আসলে একটু তাড়াতাড়ি চলে আসতে পারো, তাহলে অনেকটা সময় ধরে তোমরা রং খেলতে পারবে। আর আমরা অনেকটা দেরি হয়েছে, কারণ কি আমাদের মানে খুঁজতে সময় লেগে গেছিলো। তো তোমরা যারা আসবে তারা বেলুড় স্টেশনে নামবে, নেমে ওখান থেকে টোটো করে ইএসআই হসপিটাল, মানে দুখানে এখানে ইএসআই আছে, টিবি হসপিটাল বলবে, এর সামনে কিন্তু এখানে স্টেশন থেকে তোমাকে এখানে আসতে হবে। স্টেশনের একদম ওপারে যেতে হবে, গিয়ে অটো স্ট্যান্ডের ওখানে কিন্তু দুটো তিনটে অটো স্ট্যান্ড আছে, তোমাকে বলতে হবে টিবি হসপিটাল কোথায়। তো সেখান থেকে তোমরা কিন্তু এই জায়গাটায় চলে আসতে পারো। আর ওখানে কিন্তু তোমরা যেই হসপিটালটা আছে মানে ইএসআই, সেখানে হসপিটালটা বাঁ দিক দিয়ে তোমরা চলে যেতে পারো। আর একটা দিন এখানে এসে এত মজা করলাম, এত আনন্দ করলাম, ভাবতেই পারিনি যে এখানে সবাই রং খেলতেই আসবে। আর এখানে এক উৎসবটা এখানে আজকে থেকেই মানে আগে থেকেই শুরু হয়ে যাবে। হ্যাঁ, একটা দিন বেশ কাটালাম, মজা হলো। তোমরাও যদি এখনও না এসে থাকো, যারা যারা আসেনি এসে কিন্তু এখানে দেখতে পারো, দারুণ দারুণ মজা করবে। আর এই সবার সাথে রং খেলার মজাটাই আলাদা। যাই হোক, রঙের উৎসব, আনন্দের উৎসব, সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালোভাবে রঙের উৎসবটাকে মাতিয়ে তোলো। তোমার প্রিয়জন মানুষ, প্রিয় মানুষদের তুমি রং মাখিয়ে আরও বেশি আনন্দে ভরিয়ে তোলো। রঙের উৎসব যেহেতু, তাই আগে থেকে আমি বলে দিলাম happy holi. খুব।